তাহলে আজকে আমাদের সর্বপ্রথম কোনটাতে শুরু করবেন?
সর্বপ্রথম আমরা শুরু করবো এসি কটন ড্রেসের মধ্যে। আপনার পুরো ড্রেসটা থাকবে এটা বারিশ করা, এটা প্রায় বারিশটা দেখবেন ছোট ছোট যে স্টোন আপনার গুটি গুটি স্ট্যান্ড করা আছে যে আপনার এই ড্রেসের মধ্যে, এগুলো কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান বারিশ, ইন্ডিয়ান থেকে না আমরা বাংলাদেশে আমাদের নিজস্ব কারখানায় বারিশগুলো বসিয়ে থাকি।
জি জি, ওকে
এবং ড্রেসটা থাকবে সম্পূর্ণ একটা এসি কটনের ড্রেসের মধ্যে। এটা
ওকে ভিউয়ার্স, আমি একটু দেখাই ভাই, একটু ধরেন, একটু নাড়াচাড়া করেন।
জি
দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু একটু ওই যে অনেকটা চুমকির মতন চিকচিক করে দূর থেকে।
জি জি, এটা আপনার গ্যারান্টি। এই প্লাস আপনার রিপিট করা আছে এসব ড্রেসে, আপনার এই যে রিপিটগুলো করা থাকবে সম্পূর্ণ ঈদ কালেকশন। এটার মধ্যে প্রায় 20টা ডিজাইন পেয়ে যাবেন, একটা দুইটা না 20টা ডিজাইন।
ওকে, 20টা ডিজাইন হবে। ওকে, চমৎকার।
প্রত্যেকটা ডিজাইন আমরা 500 পিস 1000 পিস করে মাল করি। যেমন এইসব ডিজাইনের মধ্যে আপনারা যে কাজটা ভাই গর্জিয়াস কাজ করা, এটা কিন্তু সর্বোচ্চ মানে সর্বোচ্চ রেটটা কিন্তু দেখাইতেছে।
ওকে, প্যানেলে কিন্তু এই যে সেম ডিজাইনটা পাবেন, দেখেন। ওকে,
আস্তে আস্তে যত নিচে নামবো আরো কম দাম। আপনারা মানে বেশি দাম মনে করেন, জি আমি সবার মানে সর্বোচ্চ থেকে সর্বনিম্ন পর্যন্ত দেখাবো।
জি জি, এখন ভিডিওটা দেখতে থাকেন, মানে আস্তে আস্তে কিন্তু দাম কমবে।
সর্বনিম্ন কাজ করা আছে আমার কাছে, সেগুলো দেখাবো।
চমৎকার। ওকে,
দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এগুলো রেট পড়ে যাবে। ডিজাইন থাকবে আপনার 20টা বললাম তো, কালার থাকবে 6টা করে। পেটিগুলো আপাতত দোকানে কয়টা রাখছি, এবং আমাদের গোডাউন আছে অনেক বড়, আমাদের দোকানের থেকেও কিন্তু দ্বিগুণ আমাদের গোডাউনটা।
জি, ওকে, এখানে কিন্তু দেখেন, এখানে কিন্তু কিছু রাখা আছে, গোডাউনে আছে।
এটা জাস্ট কালারগুলো প্রত্যেকটা ডিজাইনের এক পেটি করে কোয়ান্টিটি রাখছি।
জি, মানে চাইলে আপনারা অনেক কন্টিনিউ নিতে পারবেন নাকি?
জি জি জি।
ওকে, চমৎকার।
এবং এটার মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাবেন কাজ করা, যে একদম ফ্রি সাইজ, মেশিনের মাপ মানে ফ্রি সাইজ।
এটা তো ফ্রি সাইজ ভাইয়া। ওকে
এই যে ফ্রি সাইজ, এই যেটা ওড়নাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। যে ওড়নাটা ভাই 5 হাতের সামান্য একটু কম।
ভাই, এটা কত হাত হবে? ফেব্রিকটা কি এসি কটনের মধ্যে, দেখেন।
এটা আপনার এসি কটন ফেব্রিক, যে গরমের মধ্যে ভাই খুবই আরামদায়ক একটা ঈদ কালেকশন বলতে পারেন এগুলো।
ওকে, চমৎকার। দেখেন ভিউয়ার্স, আমি ডিজাইনটা দেখাই। আর এটা কিন্তু মানে একবারে পাতলাও না, আবার একদম মোটাও না।
এই দেখেন দুই পাশে কাজ করা থাকবে এবং মাঝখান দিয়ে ফুলের কাজ। না না, এটা ভাই বর্তমানে চলতেছে তো, পুরো আপনার দখল করে রাখছে।
জি জি, একদম সফটের মধ্যে, চমৎকার।
এটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এবং সেলোটা আড়াই গজ, সেলোটা আমি প্রথম আমি কিন্তু একটা সেলোয়ার প্রথমে খুলে দেখাইতেছি, এবং সবগুলো সেলোয়ার এই সাইজেরই হবে, আড়াই গজের সেলোয়ার এগুলো,
ওকে, সালোয়ার জামার সাথে একদম কিন্তু ম্যাচ করা। জি, ওকে, চমৎকার।
এটা আড়াই বড় সেলোয়ার।
ভাই, এটা প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকবে যে আপনার ভিডিও দেখে ফোন দিলে, আমরা বর্তমান দোকানে এটা 650 করে বিক্রি করতেছি, যেহেতু আপনার ভিডিও দেখে ফোন দিলে 630 টাকা।
630 টাকা।
জি জি
যদি ভিডিও রেফারেন্স দেয় সেক্ষেত্রে 630 টাকা।
জি জি, আপনার কথা বলে 630 টাকা।
ওকে, চমৎকার।
এটার মধ্যে আরেকটা ডিজাইন আমি আপাতত 3 থেকে 3টার মধ্যে যে আরেকটা ডিজাইন, এগুলো প্রত্যেকটা 6টা করে কালার থাকবে।
ওকে, সেম কাপড়ের মধ্যেই আরেকটা ডিজাইন দেখেন।
আপনারা সর্বনিম্ন 12 পিস নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের এখান থেকে আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে ড্রেসগুলো নিতে পারবেন।
জি, আর এই হচ্ছে প্যানেলের ডিজাইনটা দেখেন। ওকে,
এবং ওনারা দেখতে পাচ্ছেন এটা ওনাটা কিন্তু আরো সুন্দর থাকবে কাজ করা।
সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাইয়া?
সর্বনিম্ন ভাই 12 পিস।
12 পিস। ওকে, দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু ওনার মধ্যে এই যে একটা কাজ পেয়ে যাবে।
জি জি, 12 পিস। ওনাটা কিন্তু সম্পূর্ণ কাজ করা,
এটা কি কি কাজ বলে ভাইয়া?
এটাকে সব এমব্রয়ডারি কাজ বলো, যেটা আমাদের নিজস্ব মেশিন এর।
এমব্রয়ডারি। একটু দেখেন ভিউয়ার্স, এই যে এটা,
আমি কিন্তু গতবার ঈদে আমাদের এমব্রয়ডারি মেশিনটা আপনাদেরকে দেখা দিয়েছিলাম আপনার ভিডিওতে।
জি ওকে,
আমাদের মেশিন প্রায় অনেকগুলো আছে। এই যে দেখেন এটার মধ্যে আরেকটা ডিজাইন, এটা বাঙ্গি কালারের মধ্যে।
দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন।
প্রত্যেকটা ডিজাইন ভাই স্ট্যান্ডার্ড এবং খুবই সুন্দর ঈদ কোয়ালিটি।
জি,
মানে বর্তমানে সব ডিজাইন একমাত্র আমরাই করতে পারতেছি, যাদের নিজস্ব মেশিন আছে তারা এত ভারী কাজ স্টিচ করতে পারে।
ওকে,
এই যে ওনাটা থাকবে, এটা বেশ চমৎকার। দেখেন ওনাটা দুই পাশে থাকবে আপনার কাজ করা, এবং ওনাটা অনেক বড় একটা ওড়না,
দেখেন ওনাটা কিন্তু খুব সুন্দর একটা যে কাজ করা আছে এমব্রয়ডারির মধ্যে, চমৎকার। ওকে,
চমৎকার একটা ওড়না। এরপর যেটা দেখাবো এটা আপনার ইন্ডিয়ান
এখন যারা নিয়ে বিক্রি করবে ভাইয়া, রং কস কি গ্যারান্টি থাকবে নাকি বলেন?
ভাই আমার যেগুলো মাল দেখাবো প্রত্যেকটা রং কস 100% গ্যারান্টি, শুধু গ্যারান্টি না, 100% গ্যারান্টি।
প্রত্যেকটা রং কস গ্যারান্টি হবে।
জি জি।
ওকে,
কিন্তু বর্তমানে মানে সবকিছু জিনিসের দাম বেশি।
জি,
এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো মাত্র 580 টাকা হলে আপনার পেয়ে যাবেন।
580 টাকা। ভাই, এটার যে ডিজাইন গুলো করে এটাকে জানি কি বলে?
এটা আরিকাস, এটা ইন্ডিয়ান আরিকাস, এটা বাংলাদেশে না।
আরি কাজের মধ্যে। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু ইন্ডিয়ান আরি কাজ।
সামনের পার্টটা পুরোটা ইন্ডিয়ান এবং পিছনেরটা আমরা বাংলাদেশে সেটিং করি, বাংলাদেশে এনে। এটা ওনাটা থাকবে পুরোটা আপনার সেম কালারের মধ্যে আরিকাসের, যে আরিকাসের একটা ওড়না থাকবে, ওনাটা কিন্তু পুরোটা আরিকাস এবং সেলোটা থাকবে ওটা আড়াই গজ।
ওকে, পুরোটা সেম কালারের মধ্যে। ওকে, এটা কিন্তু আরি কাজের মধ্যে হবে। দেখেন ভিউয়ার্স। ওকে
এছাড়া সুতির মধ্যে একটু কিছু কম দাম মানে আস্তে আস্তে দেখাবো সবকিছু। প্রথমে লোক
ওকে ভিউয়ার্স, আমি একটু দেখাই ডিজাইনটা, একটু দেখেন, ক্লোজ করে দেখাই। দেখেন
জি জি, এটাকে বলে সুতি কটন এক নাম্বারটা, অরিজিনাল যেটা ডিজাইন, অরিজিনাল যেটা কাপড়, যেগুলো।
সেম ডিজাইনের মধ্যে। জি, এটার মধ্যে কি অরিজিনাল কপিও হয়?
জি জি, এটা অরিজিনাল, এটা কপিটা বিক্রি করতেছে বাজারে আপনার 250, আপনার 300 350, বাট আমরা এটা বিক্রি করতেছি 380।
জি জি,
অরিজিনালটাও কিন্তু লাভ আমরা সীমিত করি।
এটা কিন্তু এগুলো কালার ভাই না?
6টা কালার, এটা ডিজাইন পেয়ে যাবেন আপনার 7টার মতো ডিজাইন।
দেখেন ভিউয়ার্স, আপনারা চাইলে এখান থেকে কিন্তু কালারগুলো চুজ করতে পারেন, খুব সুন্দর কালার আছে।
দেখেন ডিজাইন দেখাই, ডিজাইনের মধ্যে 5টা পেয়ে যাবেন, প্রত্যেকটা কালার 6টা করে পাবেন, 12 পিসের বান্ডেল।
জি, 12 পিসের বান্ডেল। ওকে,
যে ওনাটা থাকবে এটা কাজ করা 380 টাকায় এই ড্রেসটা, প্লাস আপনার ওনা থাকবে কাজ করা।
কাজ করো ওনার মধ্যে দেখেন।
ওনাটা কিন্তু সুতি, সুতি কটনের মধ্যে।
ওকে, এটা কি ফেব্রিক হবে সুতির মধ্যে?
জি জি, সুতির মধ্যে।
ওকে, দেখেন চমৎকার
সেলোয়ারটা থাকবে 2.5 গজের একটা সেলোয়ার। আমি প্রথমে ফার্স্ট একটা সেলোয়ার দেখাইছি।
ভাই, সম্পূর্ণ আড়াই গজ থাকবে।
জি জি, 2.5 হাত বহরের আপনার 2.5 গজ।
জি, ওকে,
এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাই দিলাম পিএস কালারের মধ্যে। এগুলো প্রত্যেকটা 6টা করে কালার পেয়ে যাবেন।
পেঁয়াজ কালারের মধ্যে দেখেন।
জি জি
ওকে ভিউয়ার্স দেখেন, এটার ডিজাইনটা আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি। ওকে, প্যানেলে কিন্তু এই সেম ডিজাইনটা পেয়ে যাবেন।
জি জি, সুন্দর সুন্দর, সবকিছু সুন্দর।
ওকে,
আমাদের নিজস্ব মানে যে স্টিচ বা এগুলো মাল আমরা আরো এক মাস আগে করে রেখে দিচ্ছি এখন।
জি, এটা তো ফেব্রিকটা ভাই সুতি না?
জি জি, শুধু দেখেন, হাতে ধরে দেখেন আপনি।
সুতি। ওকে, এই যে ওড়নাটা হবে সেম ডিজাইনটা একটু দেখাই, দেখেন ডিজাইনটা চমৎকার একটা ডিজাইন দেওয়া।
এই দেখেন, এই যে ওনাটা দেখবেন খুবই সুন্দর।
ভাই এটার কাজটা কি করে? এটাতে এমব্রয়ডারি কাজ করা।
এটা আপনার এমব্রয়ডারি কাজ, নিখুঁত কাজ বলে এটাকে।
ওকে, চমৎকার। আপনারা চাইলে এই যে স্ক্রিনে যে ইমো নাম্বারটা দেখতে পাচ্ছেন, এটাতে কল দিলে কিন্তু আসিফ ভাইকে সবসময় পেয়ে যাবেন।
জি, ইমোতে সবসময় আমার সকাল 10টা থেকে রাত 12টা পর্যন্ত আমি সবসময় ইমোতে অ্যাক্টিভ থাকি।
ওকে, জি, ভিডিও কল দিলে প্রোডাক্ট দেখতে পারবে।
জি জি, সরাসরি ভিডিও কলের মাধ্যমে আমাদের কারখানা থেকে, আমাদের দোকান থেকে আমরা ড্রেসগুলো অর্ডার করতে পারি।
এখন তার একটা সুন্দর ড্রেস দেখতে পাচ্ছি ভাই,
জি জি, এটা হচ্ছে গ্রামীণ চেকের মধ্যে ভাই, মাত্র 420 টাকায়।
গ্রামীণ চেকের মধ্যে।
জি জি, গ্রামীণ চেকের মধ্যে।
ওকে ভিউয়ার দেখেন, আমি ডিজাইনটা দেখাই, এই যে প্যানেলে কিন্তু সেম ডিজাইনটা পাবেন।
এবং যে কাজটা করা আছে এটা কিন্তু ফুল স্টিচের কাজ বলে এটাকে, এটা কিন্তু কোনো হালকা কাজ না, এটা কিন্তু এই যে বডি যে সুতি এটা রংটা, এটার সাথে সম্পূর্ণ সুতার কাজ এবং স্টোন করা থাকবে।
জি, ওকে, জি জি,
এবং গলাতে যে ডিজাইনটা সেটা লেয়াজু ডিজাইন বলে এটাকে, খুবই চমৎকার।
দেখেন গলার ডিজাইনটা দেখেন ভিউয়ার্স।
মানে এগুলো ঈদ কালেকশন, যারা কমের মধ্যে খুঁজতেছেন ঈদ কালেকশন।
ওকে, পেছনে কি ভাই সেম ডিজাইন থাকবে নাকি?
জি, পিছনে আবার ডিজাইন তো সেম, সবকিছু সেম।
ওকে, পেছনে আপনার যে প্রিন্টটা থাকবে।
জি জি, প্রিন্টটা থাকবে।
ওকে, চমৎকার,
এটা ওনারা থাকবে আপনার প্রিন্টের মধ্যে কাজ করা, এটাকে বলে মণিপুরি ওড়না।
প্রিন্টের মধ্যে কাজ করা দেখেন ভিউয়ার্স।
জি জি, এটা একটু সুতি টাইপের মণিপুরি ওড়না বলে এটাকে।
ওকে, এটাকে কি প্রিন্ট বলে ভাইয়া?
ওড়নাটা কিন্তু এটাকে বলে গামছা প্রিন্ট।
গামছা প্রিন্ট।
জি জি, গ্রামীণ চেক এক কথায়, মানে শুদ্ধ ভাষায় বলতে এটা গ্রামীণ চেক বলে।
ওকে
সেলোয়ারটা থাকবে 2.5 গজ।
ওকে, চমৎকার। সেলোয়ার আরেক থাকবে, সেম কালার ম্যাচিং করা।
এটার মধ্যে তিনটা কালার হয়, এটার মধ্যে তিনটা কালার হয়, তিনটাই মানে খুবই অসাধারণ কালার।
ওকে, এই যে আরেকটা কালার, ভাই কালারটা একটু ধরেন তো ভালো করে।
এই জলপাই কালারটা, অ্যাশ কালারটা, প্লাস যে আপনার কালো কালার আছে।
এই দেখেন ভিউয়ার্স, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। দেখেন আপনারা চাইলে এই কালারটাও নিতে পারেন, এটা অনেক সুন্দর একটা কালার।
জি জি, এটার মধ্যে আরেকটা কালার আছে, তিনটা কালার, এই তিনটা কালার, একটা আছে কালো কালার যেটা, এই যে কালো কালারটা এখানে আছে।
তিনটা কালার হবে মোট। ওকে, চমৎকার।
এরপর যে একটা ড্রেস দেখাবো, এটা আপনার খুবই চমৎকার চলতেছে। এটা কিন্তু খুব একটা আনকমন একটা ভাইরাল একটা থ্রি পিস, এটা ন্যারো কাটিং এর মধ্যে।
ওকে, দেখেন আপনারা যারা এই টাইপের ড্রেসগুলো খুঁজছেন এগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন।
এগুলো কিন্তু গাউসিয়াতে মানে পাওয়া যায় না, বুঝছেন? এগুলো কিন্তু এই গাউসিয়াতে একমাত্র আমরাই করতেছি।
জি জি, ওকে, দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু হাতার মধ্যে ডিজাইন পেয়ে যাবেন। এই যে বুকে, হাতায় আর এই প্যানেলে সেম, একদম সেম ডিজাইনটা পাবেন।
সেম ন্যারো কাটিং বলে এটাকে। দেখেন এই যে পাশে আপনার কাটিং করা থাকবে, একবার রেডিমেড, ফুল রেডিমেড, আপনার একবারে ফ্রি সাইজের, গলাটা ন্যারো কাটিং।
জি, ফুল রেডিমেড। জি, চমৎকার।
এসব ড্রেস গাউসিয়াতে এটা একটাই সাইজ, এটা একটাই সাইজ, ফ্রি সাইজ, এটা সবারই হবে, ওই কোয়ালিটি ভাবে তৈরি করা।
এটার মধ্যে কি সাইজ আছে ভাইয়া? সবার হবে এটা?
এবং ওনার থাকবে জর্জেটের মধ্যে,
জি, ওকে। ওনাটা কিন্তু অনেক চমৎকার। দেখেন হোয়াইট কালারের মধ্যে জামাগুলো আসলে খুব সুন্দর।
দুই পাজে পায়ে এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা।
এই দেখেন ওনার সাইডের যে ডিজাইনগুলো দেখেন, এই যে সেম ডিজাইনের মধ্যে পাবেন, চমৎকার।
ওনাটা জর্জেটের মধ্যে হবে এবং ড্রেসটা হবে আপনার জেলি কটনের মধ্যে।
ওকে ওকে, এটা কি ভাই ওনা এটাই হয়, জামা হয় না?
না, সেলোয়ারটাও আছে।
এটা সালোয়ার আছে।
জি, যেটা সেলোয়ারটাও আছে।
ওকে ভাই, এটা সালোয়ার কতটুকু হবে? ও সালোয়ার কি এটা কমপ্লিট করা?
সেলোটা হবে আপনার একবারে ফ্রি সাইজ। জি জি, এবং কমপ্লিট টাইম কারখানা থেকে শুধু দেখানোর জন্য নিয়ে আসলাম। এখানে নিচে এটা লেস করা থাকবে সেলোয়ারে, লেস মানে লাগানো হয় নাই, তারপর আমি নিয়ে আসলাম শুধু কারখানা থেকে দেখানোর জন্য।
জি জি, লেস করা থাকবে। এটা প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা আপনার ভিডিও দেখে যাওয়া ফোন দিয়ে মানে অবিশ্বাস্য প্রাইস, মাত্র 530 টাকা, মাত্র 530 টাকা।
অনলি 530 টাকা। যদি কেউ মনে করেন একসাথে অনেক পিস নেয়,
এটার মধ্যে একটাই কালার হয় কিন্তু, যত পিস নিক 1000 পিস নিলে যে একটা কালার হবে।
একটাই কালার হবে। ওকে
এরপর যেটা দেখাবো কাশ্মীরি ডিজাইনের আরি কাজ, এটা দেখেন আমাদের সবসময় মানে পেয়ে যাবেন আমাদের শোরুমে, এটা আর কোথাও পান না কিনা পান।
দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে কাশ্মীরি ডিজাইনের মধ্যে আরি কাজ,
এটা সাইজটা আগে বলে রাখি, এটা কিন্তু আপনার 45 ইঞ্চি, বডিটা থাকবে 45 ইঞ্চি, যে সাইজটা দেখছেন এরকম সাইজ।
45 ইঞ্চি। জি
অনেকে কিন্তু নেওয়ার পর কাউল করলে কোনো এটা মানা হবে না। দেখেন সাইজটা 45 ইঞ্চি এবং দুই পাশে থাকবে 26 ইঞ্চি, হাতা থাকবে 14 ইঞ্চি এবং অন্যটা থাকবে আপনার বড়।
জি জি, এটা হচ্ছে আপনি যে হাইট আছে এই হাইটের যারা তারা অ্যাভেলেবেল করতে পারবে।
জি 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 জি, কিন্তু একবার বেশি যারা হেলদি মহিলা ওদের জন্য হবে না।
ওকে
এটা ঈদ কালেকশন,
জি, এই দেখেন এটা ডিজাইনটা দেখেন, আমি একটু সাইডের ডিজাইনটা দেখাই। এটা কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর।
এটা ভাই এখন সর্বোচ্চ মানে বেশি চলতেছে এই ড্রেসটা। এটার মধ্যে কালার পেয়ে যাবেন আপনার 10টা, যখন যে কালারগুলো আসে তখন সেই দেখেন বাইরে রেডি করা হচ্ছে মালগুলো।
ওকে ওকে ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু কাজ করা হচ্ছে এখনো। ওকে ভাই, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে মাত্র 450 টাকা।
অনলি 450 টাকার মধ্যে।
এরপর যেটা দেখাবো যে মাত্র 380 টাকায় আপনার জর্জেট, এই ঈদের মধ্যে সবচেয়ে কমের মধ্যে যারা জর্জেট খুঁজতেছে তাদের জন্য মাত্র 380 টাকা।
ওকে, আপনারা কিন্তু 380 টাকার মধ্যে কিন্তু এই দেখেন এই চমৎকার আপনারা থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন। এই যে প্যানেলে সেম ডিজাইন থাকবেন, বুকে কিন্তু এই সেম ডিজাইনটার মধ্যে পেয়ে যাবেন। ওকে চমৎকার। এটা কি হাতা কি হবে ভাই? জর্জেটের মধ্যে?
এটা হাতাটা হবে জর্জেটের মধ্যে, এটাকে বলে গোলাপ গোলাপ ডিজাইন।
জর্জেটের মধ্যে।
এটা মধ্যে কালার পেয়ে যাবেন 5টা, এই যে কালো কালার আছে, পিএস কালার আছে, খয়েরি কালার আছে।
ওকে
এটা ওনাটা কিন্তু দুই পাশে কাজ করা থাকবে, যে ওনাটা জর্জেটের মধ্যে দুই পাশে কাজ করা থাকবে এবং সেলার থাকবে আপনার।
ওকে, এটা জর্জেটের মধ্যে ভাই ওনাটা না, জর্জেটের মধ্যে দেখেন। আর গরমের জন্য কিন্তু খুবই আদর্শ একটা কাপড়।
জি জি, খুবই সফট একটা কাপড় দেখেন, এগুলো কিন্তু ওনাগুলো কিন্তু অনেক বড়।
জি,
মেয়েরা মূলত এগুলো সব ফ্যাশন, যারা ফ্যাশন ডিজাইন করতে চায় বা টিকটক বলেন অনলাইন বলেন, খুবই খুবই সুন্দর।
ওনার ডিজাইনটা আমি ক্লোজ করে দেখাই। দেখেন এই সেম ডিজাইনের মধ্যে হবে।
ওই যে ভাই ডিজাইন দেখেন, আরো 4-5টা ডিজাইন আছে, আপনারা সব
দেখেন ভিউয়ার্স, এখানে ডলের মধ্যে কিন্তু আরো ডিজাইন দেওয়া আছে, এখান থেকে কিন্তু আপনারা পছন্দ করতে পারবেন।
ভিডিও কলের মাধ্যমে দেখালে আমরা দেখা দেবো। এটার মধ্যে একটা টিস্যু, ইন্ডিয়ান টিস্যুর উপর আমরা বাংলাদেশি এমব্রয়ডারি কাজগুলো করা।
ও ওয়াও হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর, 5টা কালার।
জি জি, এটার মধ্যে 5টা কালার পেয়ে যাবেন। এটা রেটও মাত্র আপনার ভিডিও দেখলে 380 টাকা, 300 টাকা।
ওকে, এটা কি ভাইয়া নেটের মধ্যে না টিস্যুর মধ্যে?
টিস্যু টিস্যু আপনাদের দেখেন, এটা কিন্তু টিস্যু, আপনার সম্পূর্ণ party dress, Eid collection party dress
টিস্যুর মধ্যে। এত সফট কেন ভাইয়া? এটা তো অনেক সফট। দেখেন আমি এটার বুকের ডিজাইনটা দেখাই, দেখেন ভিউয়ার্স, টিস্যুর মধ্যে এটা কিন্তু সম্পূর্ণ, আর এটার মানে লুকটা কিন্তু অস্থির, খুব সুন্দর।
টিস্যুর মধ্যে, এটা সম্পূর্ণ আপনার টিস্যুর মধ্যে আমাদের এমব্রয়ডারি কাজ। জি, এবং খুবই সুন্দর লুক, নিচে কাজ করা থাকবে দেখেন ওড়নাটা এবং বডিটা দেখেন।
নিচে এটা প্যানেলও কিন্তু ডিজাইন দেওয়া আছে ভিউয়ার্স,
জি জি, নিচে পাইপটা ডিজাইন থাকবে ভাই, দেখেন কি দেখেন আপনি, নিচে পাইপটা কিন্তু অসাধারণ ডিজাইন, শুধু ডিজাইন না, এটা ওড়নাটা থাকবে।
এই দেখেন সুন্দর একটা ডিজাইন দেওয়া, আর ভিতরে ফলসের কাপড় আলাদা দেওয়া আছে।
জি জি, এটা আলাদা সেটিং করে দিয়েছে একবারে।
ওকে
এবং ওড়নাটা দেখেন খুব সুন্দর, ওড়না চারপাশে থাকবে পিকু করা এবং দুই পাশে থাকবে কাজ করা।
ওয়াও, দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু মানে অনেকটা জি দূর থেকে দেখলে অনেকটা পানি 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 একটা গ্লেস মারে, খুব সুন্দর।
এগুলো কিন্তু ঢাকা থেকে কিনতে গেলে 800-900 টাকা করে লাগে, কিন্তু এগুলো পেয়ে যাবেন মাত্র। জি জি, খুবই সুন্দর কিন্তু কাজ করা থাকবে, কাজ থেকে যখন মানে এইগুলো শো করবে খুবই সুন্দর কিন্তু এগুলো।
দেখেন চমৎকার।
এরপর প্রিন্টের মধ্যে যারা নিতে চান এসবের মধ্যে আপনার 5 থেকে 6টা ডিজাইন পেয়ে যাবেন 450 টাকা করে। কাঁচা বাদাম ডিজাইনের মধ্যে 5 থেকে 6টা নিতে পারেন, 5 থেকে 6টা ডিজাইন আছে আপনার।
এটা হচ্ছে কাঁচা বাদামের মধ্যে 5 থেকে 6টা ডিজাইন পেয়ে যাবেন, চমৎকার।
জি জি, 5 থেকে 6টা ডিজাইন পেয়ে যাবেন আশা করি। মানে এটা মানে গ্যাসের সংকটের কারণে মালগুলো একটু মানে আসতে গ্যাস।
এই হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে জামাটা, অনেক সুন্দর চমৎকার।
এছাড়া আমার শোরুমে ভাই যেগুলো আছে এগুলো প্রাইসটা পড়বে মাত্র 450 টাকা।
না কাঁচা বাদাম প্রাইস কত পড়বে? আর হোয়াইটটা
হোয়াইটটা আপনার পড়বে 390-80 টাকা আপনার ভিতরে।
380 টাকার মধ্যে।
জি জি জি।
ওকে
এবং গোল জামার মধ্যে যেগুলো আছে 470 টাকা, আনারকলি বলে এটাকে।
ওকে, গোল জামার মধ্যে দেখেন আনারকলি, এটা তো আপনাদের সম্পূর্ণ নিজেদের ডিজাইন।
জি জি, নিজের ডিজাইন।
ওকে দেখেন এটা বুকের ডিজাইনটা দেখেন ভাই, বুকে এগুলো কি দেওয়া?
এগুলো আপনার পম পম,
পম পম, দেখেন পম পম দেওয়া।
হাতাতে কিন্তু পম পম, নিচেও কিন্তু পম পম, দুই পাশে কিন্তু বেল্ট।
জি একদম মানে ম্যাচ করা আছে, অনেক সুন্দর ম্যাচ করা।
জি, সবকিছু বেল্ট। এই দেখেন দুই পাশে কিন্তু বেল্ট করা থাকবে।
জি
এই দেখেন এটা সাইজ দেওয়া থাকবে, আপনার সাইজ দেওয়া থাকবে এবং কালার হবে একটা, ডিজাইনটার মধ্যে একটা কালার হবে।
জি, এটার মধ্যে একটাই কালার হবে।
জি জি, যে কালারটা চলে সেই কালারটা।
ওকে
এবং অন্যটা দেখেন যে ম্যাচিং করে, অন্যটা দেখো, অন্যটা ম্যাচিং করা, সেলোয়ারটা থাকবে আপনার রেডিমেড,
দেখেন ওনাটা কিন্তু একদম ম্যাচ করা।
সেলোয়ারটা থাকবে রেডিমেড।
ওনা কত হাত হবে ভাইয়া?
অন্য আপনার 5 হাত, সেলোয়ারটা একবার রেডিমেড পাই, সব কিছু সিলাই দিয়েছি, খালি বাড়িতে নিয়ে পড়বে।
5 হাত হবে। আর এই হচ্ছে সালোয়ার, এটা কি কমপ্লিট করে থাকবে? ওকে, জাস্ট নিয়ে পড়বে।
জি জি, আর কোনো ঝামেলা নাই।
ওকে, এটা ভিতরে কি সাইজ হয় নাকি একটাই সাইজ?
এছাড়া আমাদের শোরুমে সাইজ আপনার 38 আছে, 42 আছে, 46 আছে। এছাড়া গোল জামার মধ্যে অনেক ডিজাইন আছে, আপনারা যারা অনলাইনে বিজনেস করতে চান বা অফলাইনে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
স্ক্রিনের মধ্যে দেওয়া ইমো নাম্বারে অবশ্যই কল করবেন। ওকে ভিউয়ার্স, তাদের শপটা আমি একটু দেখাই। এখানে কিন্তু আরো অনেক হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, কালেকশন আছে, আপনারা কিন্তু এখান থেকেও চুজ করতে পারেন। যে ডিজাইনটা পছন্দ হয় ওই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে কিন্তু স্ক্রিনে দেওয়া ইমো নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, বা হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এখানে কিন্তু আরো হিউজ কালেকশন আছে, তাদের গোডাউনে কালেকশন আছে, অবশ্যই সবটাতে ভিজিট করার ট্রাই করবেন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার পেজ লিংক ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং ভিডিওর ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ঠিকানায়। আসসালামু আলাইকুম।